চলো পুরুষতন্ত্র পিসি, পুরুষের ক্ষমতা ভেঙে হোক সমতা। রোকে আর বাংলায় নারী বিদ্বেষের ঠাঁই নাই।
আমাদের দেশে বর্তমানে কিছু আহ, কাজ দেখলে আসলে বলতে ইচ্ছা করে, না বললে উপায় নাই। যেমন বর্তমানে একটা জিনিস চলতেছে, নারী পুরুষের সমান অধিকার বা নারী পুরুষের সমতা নিয়ে যেটা তো চলতেছে। নারী পুরুষ কখনো এক হইতে পারে না। তাদেরকে মানে আলাদা আলাদা দায়িত্ব দিয়ে এই দুনিয়াতে পাঠানো হয়েছে। উপরওয়ালা আমাদেরকে আলাদা আলাদা দায়িত্ব দিয়ে পাঠাইছে। এক একজনের এক এক কাজ, এক একজনের এক এক ভূমিকা। যেমন একজন পুরুষ চাইলে কখনো সে মানে মেয়েদের মতো কাজগুলো করতে পারবে না, আর একজন মেয়ে সে চাইলে হাজার গলা উঁচু করুক না কেন সে কখনো ছেলেদের মতো কাজ করতে পারবে না, সে যা মন চায় তাই বলুক না কেন। মানে একটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশে বর্তমানে ছেলেদের অবস্থা কি করুণ দশা চলতেছে। একটা ছেলে বেকার থাকলে সে তার সমাজে অবহেলিত হয়, সে তার পরিবারের মধ্যে অবহেলিত হয়, সে তার স্ত্রীর কাছে কোনো দায়িত্ব আহ, গুরু- কোনো গুরুত্ব পায় না, সে কোথাও তার কোনো গুরুত্ব থাকে না, কোথাও তার কোনো মূল্যায়ন থাকে না। কিন্তু একজন মেয়ে বেকার থাকলেও তার কোনো সমস্যা নাই, তাকে বিয়ে করে নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার ছেলে বসে আছে, হাজার হাজার পরিবার তাকে মেনে নিতে বসে আছে। তাকে তার বাবা চালাইতেছে, তাকে তার ভাই চালাইতেছে, তাকে তার স্বামী চালাইতেছে, তাকে তার সন্তান চালাইতেছে। সেটা তাদের আহ, দায়িত্ব, কর্তব্য। কিন্তু কথা হচ্ছে যেভাবে মানে মেয়েরা সমান অধিকার চাইতেছে বা সমতা চাইতেছে, আসলে কি এটা মানে ভবিষ্যতে ভালো কিছু আনবে? আসলে কি ভালো কিছু আনতেছে? যারা এইসব আন্দোলন করে বা যারা এইসব করতেছে, তাদের ঘরে কি মা বাবা কেউ নাই? তাদেরকে কেউ কিছু বলার নাই? জাস্ট মানে সুযোগ একটা পাইছে রাস্তায় নেমে গেছেন। আপনারা একটাবার ভাবছেন আপনাদের উপর যদি অ্যাটাক হয় তাহলে আপনাদেরকে বাঁচাইতেও পুরুষদেরই আসতে হবে? আপনারা নিজেদেরকে নিজেরা আসলেই সেভ করতে পারবেন? একটাবার ভাবেন আপনারা মানে অন্ধকার একটা রাস্তার মধ্যে চলতেছেন, বুক ফুলে চলেন, পারবেন? এত এত শক্তি সাহস আছে? কেন শুধু শুধু আপনারা, আপনাদেরকে আল্লাহ মানে একটা সম্মানিত পর্যায়ে এই দুনিয়াতে পাঠাইছে, আপনারা সেই সম্মানের যে একটা আসন আছে সেটা ছেড়ে কেন আসতে চাচ্ছেন? সেটা ছেড়ে কেন রাস্তায় নামতে চাচ্ছেন? আল্লাহ আপনাদেরকে এত সুন্দরভাবে দুনিয়াতে পাঠাইছে, এত সুযোগ, এত কিছু, এত সম্মান দেওয়ার পরে কেন আপনারা সেটা গ্রহণ করতেছেন না? কেন আপনারা চাইতেছেন যে আপনারা পুরুষদের মতো রাস্তায় নেমে ধাক্কা খাবেন, রাস্তায় নেমে লাথি উষ্টা খাবেন, রাস্তায় নেমে কষ্ট করবেন, আর এর দিন শেষে ঘরে যাওয়ার পরে চিল্লাপাল্লা শুনতে হবে না? পুরুষদের জীবন এত সহজ না যতটা আপনারা ভাবেন। আপনাদের আর কবে আক্কল হবে, আর কবে জ্ঞান হবে আমি জানি না। সবকিছু বুঝতে শিখুন, সবকিছু জানতে শিখুন। জাস্ট মানে বর্তমানে আমরা আধুনিক সমাজ বলতে গিয়ে আমরা যেটা করতে যাচ্ছি সেটা আসলে আমরা দিন দিন আধুনিকতার কাছে যাচ্ছি না, আমরা দিন দিন জাহেলিয়াতের কাছে পৌঁছে যাচ্ছি। আসলে আপনাদের ভালোভাবে, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আপনাদের মানে সবকিছু আছে, আপনারা চাইলে সবকিছু রিসার্চ করতে পারেন, রিসার্চ করে দেখেন আগের যুগের জাহেলিয়তের নারীদের কি অবস্থা ছিল আর বর্তমানের নারীদের কি অবস্থা। মানে ইসলাম তাদেরকে এত সুন্দর একটা সুযোগ দিছে, এত সুন্দর একটা সম্মান দেওয়ার পরে তারা কেন অ্যাকসেপ্ট করতেছে না?